কেন কেন্দ্র রাজ্য জবাব দাও। প্রতি মাসে আমাদের বেতন পনেরো তারিখে হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ। West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ। অবিলম্বে জ্বালানি বিল বাড়াতে হবে, অবিলম্বে সবজি বিল বৃদ্ধি করতে। West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ। West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ।
জিন্দাবাদ।
West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। একটু দাঁড়িয়ে।
বিদ্যুৎ, ইলেকট্রিসিটি এবং আমাদের গ্যাস গ্যাস সিলিন্ডার সরবরাহ করতে হবে। প্রত্যেকটা কেন্দ্রে ইলেকট্রিক এবং গ্যাস সরবরাহ করতে হবে। আঠারো টাকার জ্বালানিতে একটা সেন্টারে রান্না করা যায় না, যাবে না। আঠারো টাকার জ্বালানিতে একটা সেন্টারে রান্না করা যায় না, যাবে না। আগামী তিন মাস ধরে কর্মী সহায়িকাদের সবজি বিল, জ্বালানি বিল এবং অনাডিয়াম বন্ধ রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। গত তিন মাস ধরে আমাদের আইসিডিএস এর সবজি বিল, জ্বালানি বিল, অনাডিয়াম বন্ধ রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও। বিনা ফোন বিনা ফোনে কেন পোষণ ট্র্যাকারের কাজ করানো হচ্ছে? কেন্দ্র রাজ্য জবাব দাও। West Bengal Anganwadi Workers and Helpers Union জিন্দাবাদ। West Bengal Anganwadi Workers and Helpers Union জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই আন্দোলনে দলে দলে যোগ দিন। West Bengal Anganwadi Workers and Helpers Union জিন্দাবাদ। গত তিন মাস ধরে আইসিডিএস এর সবজি বিল, জ্বালানি বিল এবং অনাডিয়াম বন্ধ রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে,
নাইলে গদি ছাড়তে হবে,
জবাব তোমায় দিতেই হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
দিকে দিকে বিভিন্ন পঞ্চায়েতে আইসিডিএস কর্মী সহায়িকা, হেনস্থার শিকার হচ্ছে কেন? কেন্দ্র রাজ্যের জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
Workers and Helper Union জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
West Bengal Anganwadi Workers and Helpers Union জিন্দাবাদ। দিকে দিকে আইসিডিএস কর্মী সহায়িকা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
তেইশ টাকা জ্বালানিতে একটা সেন্টারে রান্না করা যায় না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
এগারো পয়সা সবজিতে একটা বাচ্চার পুষ্টি দেয়া যায় না, যাবে না।
যায় না, যাবে না।
সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই আন্দোলনে দলে দলে যোগ দিন। দিকে দিকে আইসিডিএস কর্মী সহায়িকা লড়ছে, লড়বে।
All West Bengal Anganwadi Workers and Helpers Union জিন্দাবাদ।
দিকে দিকে আইসিডিএস কর্মী সহায়িকা লড়ছে, লড়বে। আগামী তিন মাস সবজি বিল এবং জ্বালানি বিল এবং কর্মীদের অনারিয়াম বন্ধ করে রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন্দ্র রাজ্য জবাব দাও। দিকে দিকে আইসিডিএস কর্মী সহায়িকা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অবিলম্বে আমাদের সবজি বিল অনারিয়াম দিতে হবে।
অবিলম্বে জ্বালানি বিল বাড়াতে হবে। উষা পেছনটায় আয়, উষা পেছনটায় আয়, উষা পেছনে আয়, উষা পেছনটায় আয়, মেয়েরা দাঁড়িয়ে আছে পেছনে। West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ। West Bengal Anganwadi Workers and Helper Union জিন্দাবাদ। আমাদের এই আইসিডিএস এর মিছিলে দলে দলে যোগ দিন। অবিলম্বে জ্বালানি বিল বাড়াতে হবে, বাড়াতে হবে। সবজি বিল অবিলম্বে বাড়াতে হবে, বাড়াতে হবে। আমরা আমরা তেইশ টাকা জ্বালানিতে রান্না করতে পারছি না, পারবো না। তেইশ টাকা
জ্বালানিতে রান্না করতে পারছি না, পারবো না। একশো ছেষট্টি টাকায় রিচার্জে আমরা জ্বালানি রাখতে পারছি না, পারবো না। অবিলম্বে রিচার্জের টাকা বৃদ্ধি করতে হবে, অবিলম্বে রিচার্জের টাকা বৃদ্ধি করতে হবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের জ্বালানি বৃদ্ধি করতে হবে। আমরা তেইশ টাকা জ্বালানিতে রান্না করতে পারছি না, পারবো না।
পারছি না, পারবো না।
আমরা তেইশ টাকা জ্বালানিতে রান্না করতে পারছি না, পারবো না।
আর কেউ নেই তো? আর নেই তো?
অবিলম্বে সবজি বিল করাতে হবে। প্রতি মাসে আমাদের সবজি বিল, ডিমের বিল পেমেন্ট করতে হবে। প্রতি মাসে জ্বালানি বিল প্রতিদিন করাতে হবে।
সাহেব, কনফারেন্স হলে হবে। আচ্ছা, চলে যাচ্ছি। লাঞ্চ করে এসেছি তো।
কিভাবে করব?
আচ্ছা, আজ আপনারা যে কোনো কিছু পাচ্ছেন না, এই অথচ দেওয়ালে অন্যরকমভাবে বার্তা দেওয়া হচ্ছে। এই যে দিকে দিকে আপনারা আইসিডিএস এর কর্মীরা কাজ করতে গিয়ে নানান সমস্যার মধ্যে পড়ছেন, আপনারা কি এই বিষয়ে আজকে যে এসডিওর কাছে ডেপুটেশন দিলেন, পাশাপাশি আপনারা আজকে বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেবেন, আজকে কোথায় কোথায় আগে ডেপুটেশন দেবেন একটু বলুন।
আগে দেব বলতে আমরা ফার্স্ট ডেপুটেশন দেবো না, আমা আমাদের মহকুমা শাসক সুভাষিনী এসডিও ম্যাডামকে দিলাম।
তিনি কি বললেন?
তিনি আমাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছেন, উনি আমাদের ব্যথা যন্ত্রণা বুঝেছেন, কিন্তু জানি না এটা কতটা কার্যকরী হবেন। উনিও শুনে সত্যি খুব অবাক আশ্চর্য যে তেইশ টাকা জ্বালানি, উনিশ টাকা তেইশ টাকা, যেখানে একশো আঠেরো জন কুড়ি কুড়ি জন করে বেনিফিশিয়ারি, সেখানে ডিম সেদ্ধ খিচুড়ি এগুলো কি করে তেইশ টাকা জ্বালানিতে হয়? এটা আমরা আমাদের মাথায় আসছে না, আমরা পাচ্ছি না, আমরা নাজেহাল। এগারো পয়সা তেইশ পয়সা সবজি দেওয়া হয়, এগারো পয়সায় কি সবজি হয়? এখন বাজার দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে দিনের দিন, আর ডিমের ঝোল কিভাবে হবে? তেল নেই, হলুদ নেই, আর ভাতের দিনে বাচ্চাদের আলু নেই, মায়েদের আলু বরাদ্দ, বাচ্চাদের জন্য আলু নেই। এটা কি সাধারণ মানুষ বুঝতে পারছেন? তো সাধারণ মানুষকে আমরা বোঝাতে চাই।
আচ্ছা, আজকে আপনারা আর কোথায় কোথায় ডেপুটেশন দেবেন?
আমাদের আধিকারিক সিডিপিও স্যারের কাছে দেব, আর দেব আমাদের বিডিও সাহেবের কাছে।
আপনার কি মনে হয় যে আপনারা যে বারবার এত আন্দোলন করছেন, এত চিৎকার করছেন এবং দিকে দিকে আপনাদের অনেক কর্মী মারও খাচ্ছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কদিন আগেই যে বাতানল মলয়পুরে আপনাদের কর্মীরা মার খেলেন, কিন্তু আপনাদের পুলিশ প্রশাসন থেকে কাউকে গ্রেপ্তার করার খবর আমরা এখনো পর্যন্ত পাইনি। এইদিকে আবার আপনাদের এইভাবে যদি বলা হয় যে এত খরচ করতে হবে, অথচ আপনারা টাকা পাচ্ছেন না, আদৌ কি এই আন্দোলন, এই ডেপুটেশন আপনাদেরকে সার্থকতা দেবে বলে মনে হয়?
যদি না দেয় সার্থকতা, আমাদের এই আন্দোলন বৃহত্তর আন্দোলনে চলবে। আমরা যেটা ঠিক করে নিয়েছি, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমার যত আইসিডিএস এর কর্মী আছে, আমরা ভারতবর্ষ জুড়ে পুরো রান্না বন্ধ রাখবো, কারণ আমরা পাচ্ছি না, আমাদের দেয়ালে পিঠ ঠিকে গেছে। আমরা মা শিশুদের নিয়ে রাস্তায় বসতে বাধ্য হব, কারণ আমরা পাচ্ছি না ওই শিশুদের মুখে অন্ন তুলে দিতে। আমরা এলাকাতেও আমরা অপ্রিয় হচ্ছি, আমরা দপ্তরে অপ্রিয় হচ্ছি, আমরা একটা মানে একদম জাতাকলের মধ্যে পড়েছি, আমাদের দেয়ালে পিঠ ঠিকে গেছে।
এদিকে ভিজিট যাচ্ছে।
দুদিন চার দিন ছাড়াই ভিজিট।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.